Hello everyone, back to my channel Suchitra Vlog. সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 10টা 17। তো আমার এদিকে বিছনাপাটি তোলা, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া কমপ্লিট, চানও করে আসি। কাপড় আছে, কাপড়গুলো এখনও ভিজে রাখিনি, দেখি যদি পারি কেচে দিব। এখন একটু চা করে নিলাম, চা খেয়ে নেব বন্ধুরা। এই যে চা বিস্কিট। মোড়ের দোকানে গেছি একটু সবজি আনতে বন্ধুরা। এই যে সবজি নিলাম, টমেটো, ফুলকপি, মটরশুঁটি। চলে আসলাম বাড়িতে একটু সবজি নিয়ে। ধনে পাতা ছিল না, ধনে পাতা আনতে গেলাম, তাই এদিকে কিছু সবজিও নিলাম, ফুলকপি, মটরশুঁটি আর টমেটো, এগুলাই নিয়ে আসলাম বন্ধুরা। ঠিক আছে, এখন কাটাকুটি করে নিয়ে এখন আমি ভাত বসিয়ে দিয়ে দেবো। তো চলে আসছি রান্না করতে বন্ধুরা। এদিকে কাবলি ছোলাটা সিদ্ধ করে রাখলাম, আর এদিকে ভাত হচ্ছে এখন। আর এখানে পনিরগুলো কেটে রাখছি, বেগুন ভাজা করব। বেগুন লবণ হলুদ মেখে রাখছি। আর আলু বিনস এখনো কাটা হয়নি, ওটা কেটে নিয়ে ভাজা করব। তো ঠিক আছে, রান্নাগুলো করে নিই। এখন আমি পনির দিয়ে কাবলি ছোলাটা রান্না করব, কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আর এখানে কাবলি ছোলা সিদ্ধ করা আছে, চানা। আগে একবার আমি রান্না করা শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে। আর এখানে হচ্ছে টমেটো পেস্ট, ধনে পাতা, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা কুচানো। আর এখানে দুটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। তো ঠিক আছে, এখন পনিরটা ভেজে নিচ্ছি। হালকা একটু লবণ দেব। পনির চানা মশলা রান্না করব বন্ধুরা। তো পনিরটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু নামিয়ে নেব। নামিয়ে নেব এখন, ভাজা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম।
গোটা জিরা দিয়ে দিলাম, আর একটু দিলাম। ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা, এখন থেতো করা আদাটা দিয়ে দিলাম। আদাটাও দেওয়া হয়ে গেছে। এখন টমেটো পেস্টটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব মশলাটা। লবণ দিয়ে দিব, কাঁচা গন্ধটা চলে যাবে। গুঁড়ো মশলাগুলো এখনই দিয়ে দিব। হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম সব। ভালো করে কষিয়ে নিব সবগুলাই। এখন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কাবলি ছোলাগুলো এখন দিয়ে দেবো, চানা মশলাটা ছোলাগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব। পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে। কাবলি ছোলাটা মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এখন গ্রেট করা আলুটা দিয়ে দেবো। এই যে জল দিয়ে ধুয়ে দিলাম।
একদম দোকানের মতো বন্ধুরা চানা মশলা, দোকানে তো এরকম হয়, দেখতেই পাচ্ছ। দুটো আলু দিয়েছি মাঝারি সাইজের। এখন পনিরগুলো দিয়ে দিব বন্ধুরা, ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো ছেড়ে দিলাম। লবণটা আমি একটু চেক করে দেখব। অল্প সামান্য একটু হালকা লাগবে, একটু চিনি দিব। চিনিটা দিলে একটু স্বাদটা ব্যালেন্স থাকবে। একটু হালকা লবণ লাগবে। একটা ঘন বন্ধুরা, নামাইলে আরও একটু ঘন হয়ে যাবে। কীরকম হয়েছে চানা মশলাটা কমেন্ট করে বলবেন। আগেও একবার দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে, তখন আলুটা কখন দিছি সেটা দেখানো হয়নি। আজকে দেখিয়ে দিলাম কিভাবে আমি আলুটা দিলাম। একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু মশলা দিয়ে দেব। ঝোলটা আবার ঘন হয়ে যাচ্ছে, এক্ষুনি নামিয়ে নেব গরম মশলা দিয়ে। এই যে গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। অনেকটা ঘন হয়ে যাচ্ছে আবার। ধনে পাতা দিয়ে দেবো এখন। রান্নাটা একদম কমপ্লিট, কালারটাও একদম সুন্দর হচ্ছে, দুর্দান্ত। ঠিক আছে, আমি বন্ধ করে দিলাম, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন বাজে 1টা 19। আজকে হলো শনিবার, শনিবারের লাঞ্চ মেনু দেখিয়ে দেই, আমার রান্নাও কমপ্লিট। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ পনির দিয়ে কাবলি ছোলা চানা মশলা রান্না করলাম। বন্ধুরা কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। এই যে অনেকটা গাঢ় হয়ে গেছে, এখন ঝোলটা ঘন হয়ে গেছে।
আর এখানে হচ্ছে বিনস আলু ভাজা, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ভাত। তো ঠিক আছে, কমপ্লিট। এখন খেতে দিব মেয়েকে, আমিও খেয়ে নেবো একটু, খেয়ে বাসন টাসনগুলো ধুয়ে নেব, নিয়ে একটু লাইভে বসবো, এর জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম। তো ঠিক আছে, আর খাওয়া দাওয়া কোনো কিছু দেখাচ্ছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good afternoon.